সুখ দুঃখ নিয়ে মানুষের জীবন, আমাদের কাছে এত কষ্ট নিয়ে ভাবার সময় নাই।
কর্মকে আসলে ছোট বলাইটাই ঠিক না, কর্ম কর্মই, আমরা কর্ম করে খাচ্ছি, ছোট হোক বড় হোক।
করোনার কারণে চাকরি হারিয়েছেন অনেকে। চাকরি হারিয়ে বিকল্প আয়ের উৎস খোঁজার সংগ্রামে বহু লোক। পথে দেখা আসলাম মিয়ার সঙ্গে। তিনি আগে দর্জির কাজ করতেন। চাকরি চলে যাওয়ায় এখন ঢাকা শহরে সাইকেলে করে চা ফেরি করছেন।
আগে আমি টেলারে মাস্টারি করতাম, এখন করোনার পরের থেকে চাকরি বাকরি নাই। এখন আমি এই যে সাইকেল দিয়ে চা বেশি। চাকরি কারণ করোনার দোষে, কারণ বেচা কেনা না হলে তো মাস্টার আমাদের লাগবে না মালিক। এখন তো আর 20,000 টাকা বড় কথা নয়, আল্লাহ আমার যেভাবে বাঁচাচ্ছে সেটাই আমার যথেষ্ট। সাইকেলের রিক্সা অনেক জায়গায় বসি, আবার কেউ চাইলে পরে চাটা দিই, এইটাই।
আসলামের সঙ্গে কথা শেষ করে একটু এগিয়ে যেতেই চোখে পড়ল চাকরীহারা স্টোর। নামটি অনেককেই অবাক করবে। দোকান মালিকের সঙ্গে কথা বলে জানা গেল, করোনার কারণে ফ্যাক্টরি ইনচার্জের চাকরি হারিয়ে রায়ের বাজারে রাস্তার পাশে টং দোকান দিয়েছেন তিনি। স্বজনেরা অনেকেই জানেন না তার চাকরি নেই, তাই নিজের পরিচয় প্রকাশ করতে চান না তিনি।
আমি একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করতাম ফ্যাক্টরি ইনচার্জ হিসাবে। করোনার সময় আমাদের ফ্যাক্টরি খুব নাজেহাল অবস্থা ছিল। বেতনের দিকটা চিন্তা করাও যায় যে বেতনের কারণেই অনেকের চাকরি গেছে, সেই বেতন দিতে না পারায় আমারও চাকরি গেছে। তখন আমি বউ বাচ্চা নিয়ে খুব বিভ্রান্তির মধ্যে পড়লাম যে ঢাকা শহরে খেতে হবে, বাসা ভাড়া দিতে হবে। অনেকে ঢাকা ছেড়ে গ্রামে গেছে, কিন্তু গ্রামে যাওয়ার মতো পরিস্থিতি আমার নাই। যার কারণে আমি জীবনকে বাজি রেখে জীবন যুদ্ধটাকে মেনে নিয়ে আমি এই রাস্তার ফুটপাতে ছোট একটা চায়ের দোকান শুরু করি। আমার মোটামুটি দিন এখন আল্লাহর রহমত অনেক ভালো যাচ্ছে, খুব ভালো আছি। হয়তো বা চাকরির মতো হবে না, চাকরিতে যা পেয়েছিলাম তা হয়তো হবে না, তবুও আল্লাহর রহমত অনেকটা ভালো আছি।
অগণিত মানুষের সংগ্রাম চলছে। আসলামেরা জয়ী হোক তাদের জীবন যুদ্ধে, এটাই প্রত্যাশা। আব্দুস সালাম, প্রথম আলো, ঢাকা।